কৃষ্ণ হরি বল, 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 হরে কৃষ্ণ হরি বল। গিন্নি কখন যাইছে চাটা নিয়ে। হরি বল, হরি বল, বল হরি। আবাও বাউরে, এ বাউ, বস বস বস। হরি বল, হরি বল। এ গিন্নি, গিন্নি, হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। বসো বসো। হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ হরি বল, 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 হরি বল। হ্যাঁ
No, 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 no.
হ্যাঁ, খাও এখন, খাও গিন্নি, খাও খাও, হরি বল, খাও।
হ্যাঁ তোর চা না খাও মুই। হাগির গেলেও মন্ত্র, গা ধুবার গেলেও মন্ত্র, খাবার বসলেও মন্ত্র, চা যায় ঠান্ডা ইয়া, মুই না খাও মুই তোর চা, তুই খা।
হ্যাঁ হ্যাঁ, তুই লাচ্ছা বেড়ানো আস যা। ঠাকুর ঠাকুর নিবেদন দিয়ে খাওয়াও শেখে নাই, ঠাকুর যে নিবেদন দিয়ে খাবে সেটাও শিখে নাই। তুই না খাস নাই, যা, ঠাকুর নিবেদন দিয়ে খাওয়াও শেখে নাই। হ্যাঁ, হরি বল, হরে কৃষ্ণ। গিন্নি তুমি খাও। এই ফির কুন্টে গেল রে হে? মাও বেটাই একে হইছে, দুইজনে একে হইছে। ঠাকুরক নিবেদন দিয়ে খাওয়াও শিখে নাই, দুইটাই একে হইছে। হরি বল, গৌর হরি, হরে কৃষ্ণ। না খাতা নাই, মুই খাং, মুই খাং, মহাপ্রভুর প্রসাদ মুই খাং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মুই খাং, মুই খাং। ও গিন্নি, বাপের বাড়ি যাবে? না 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 না, উম শাখার বাড়ি? শাখার বাড়ি যাওয়ার পাবে না, বাপের বাড়িও যাওয়ার পাবে না। না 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 না, আগনি, তুই কোনটা যাওয়ার বেড়াচ্ছিস গে?
না করো তোর সংসার, তোর হাগিতেও মন্ত্র, মুতিতেও মন্ত্র, তোর জেরে সেরে মন্ত্র, খাওয়ার সময় তোর মন্ত্র।
হরি বল হরি বল,
এমনি তো সংসারটা শান্তি নেই, আর তোর না খেয়াও শান্তি নেই। না করো তোর সংসার, থাকিস তুই বাড়ি, তোর বেটা আছে, তোর বেটা তুই থাকিস, মুই গেলুম।
হরি বল হরি বল হরি বল হরি বল। যা তুই যাবো যা, যার বউ নাই তার বলে হরে কৃষ্ণ আছে। হরি বল হরি বল হরি বল হরি বল। যাও যাও যাও, হরি বল হরে কৃষ্ণ। চা মুই খাও, হরি বল।